কৃষ্ণকালী মায়ের জয়। আজ বৃহস্পতিবার বহু ভক্তের আগমন হয়েছে আজ। জয় কৃষ্ণকালী মা।
ও
জুতো আছে।
কিছু আমি থাক মা, কিছু দোকানগুলো আমি একটু দেখিয়ে দিই। আর আজ দেরি হয়ে গেছে একটু, কারণ কালকে অনেক রাতে বাড়ি গেছি আমি। শুভ একবার আয় বেটা, শুভ শুভ কই?
বলো।
আর কালকে অনেক রাত হয়ে গেছে, তার কারণ আমার খুব বৃষ্টি পড়ছিল। যাই হোক, এখানে একদম আমি কিছু দেখাই, খুব ভালো লাগলো। নিরামিষ মা, সব নিরামিষ করবে।
হ্যাঁ, সব নিরামিষ একদম।
আমি বলেছি সেবা করে পুজো করা যায়, আর আমার খুব ভালো লাগলো। ঠিক আছে,
এদিকে
সবাই কিন্তু মা কেউ কেউ আর মালা পরিও না, আর মালা পরিও না, মাকে মালা পরাও, মাকে
এখন মন্দিরে যান, মন্দিরে পড়ান, মালা আর পড়াবেন না, মন্দিরে মালা আর পড়াবেন না। মা এই দোকান দেখাবো আমার।
দেখাই।
কৃষ্ণকালীর জয়,
কৃষ্ণকালী মায়ের জয়। ফুল সবাই একদম মায়ের সামনেই ফুল পেয়ে যাবেন সবাই, একদম একদম মন্দিরের সামনে ফুল, সমস্ত কিছু ফুল মালা ফটো সবাই বিক্রি করছেন, এখানে সবাই পেয়ে যাবেন। জয় কৃষ্ণ। থাক থাক থাক,
জয় কৃষ্ণকালীর জয়,
না না বাচ্চা ভগবান, কেউ প্রণাম করো না।
জয় সোনা মায়ের জয়। এখন প্রণাম করবেন না, এখন আপনারা বলুন, সবাই চিল্লান। জয় কৃষ্ণকালীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালীর জয়।
মালাগুলো সব ঝুড়ির মধ্যে বাবা দিয়ে দাও সবাই। আর এক ভক্ত মা ওখানে গিয়েছিল, কোন ভক্ত মা বলে যে আমার বাড়িতে গিয়েছিল, উপকার হয়েছে বলে তুমি বাবা। বেশ, সবাই লাইনেই দাঁড়াও, কেউ লাইন থেকে এগিয়ে এসো না। কোনো ভক্ত কিছু আর কেউ উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্ত মায়ের? হ্যাঁ, ও ভালো আছি। মায়ের কিছু উপকার হয়েছে? কেউ কিছু উপকার পেয়েছেন ঘর?
মা ওইখানে ওখানে ওখানে মা,
ঠিক আছে বাবা, বলো কি উপকার হয়েছে তোমার?
দেখি একটু
সবাই লাইনেই দাঁড়াও, লাইন থেকে বেরোতে হবে না, এখানে যাচ্ছি আমি। কি উপকার হয়েছে বলো?
বলুন।
আমি গত মে মাসের 12 তারিখে এসেছিলাম ছেলেকে নিয়ে। তো ছেলের যে বিষয়টা ছিল আর কি, শ্বাস প্রশ্বাসের কষ্ট, তো আমি বললাম আপনাকে, তো ওখানে ত্রিশুল ঠিকই দিয়েছিলেন। তারপরে থেকে আমার ছেলের ওই বিষয়টা মোটামুটি এখন ভালো।
কোথা থেকে এসেছিলে বাবা তুমি?
আমি কান্দি সাব ডিভিশন আন্দি থেকে, এবং আমি 3-4টে বিষয় নিয়ে আমার সমস্যা ছিল, সেগুলো মোটামুটি এখন অনেকই ভালো হয়ে গেছে।
কবে এসেছিলে বাবা?
হ্যাঁ, তো ওই জবাটাই দাও।
মে মাসের 12 তারিখ।
মা আছে?
একদম আছে, 100%।
আর কোনো ভক্ত?
ছোটখাটো অনেক উপকার আমি পেয়েছি মা।
অনেক পেয়েছি। আমার ছোট ছোট ছেলে হোটেলে ম্যানেজমেন্ট করতো, মানে যেদিনকেও লাস্ট সেদিনকেও মানে অনেক শোয়ের বাকি ছিল, মানে এখন তো অনেকদিন পর পর দেয়। আমি মাকে অনেক সকাল থেকে এত জব করতে করতে সব একদিনেও হয়ে গেছে, এটা 4-5 দিন লাগছে, সেটা একদিনে হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমার নবদ্বীপ থেকে এসেছি।
আগে এসেছিলে?
হ্যাঁ, আমি ফাল্গুন মাসে একবার এসেছি। আর আসবো আসবো করে, আর তোমার যে মন্দিরে এত কিছু, খুব কষ্ট হয়েছে, আমরা খুব কষ্ট পেয়েছি। যাও না
আর মা, উপকার হয়েছে?
মা, উপকার হয়েছে। আমার মেয়ে একদম মানে পড়াশোনা একদম করে না, যার জন্য মাকে আমি ডেকে ডেকে পাস করেছে ভালোভাবে, কিন্তু স্কুলে কিছুতে ভর্তি হতে পারছিলাম না। মাকে ডেকে একদম ওই স্কুলেই, মানে অন্য স্কুল যাবে না, আর ওই স্কুলেই ও পড়বে। আমি
উপকার হয়েছে। কোথা থেকে আসছো মা?
আমি চন্দননগর থেকে আসছি।
আগে এসেছিলে না ঘরে বসে?
ওইখানে এসেছি।
ওখানে এসেছিলে। মা, তোমার উপকার হয়েছে?
হ্যাঁ, আমি শিবরাত্রির পরের দিনে এসেছি, আর তার আগের দিন একবার এসেছি। তো আপনি বলেছিলেন অপারেশন হবে, তো আমার অপারেশন ইউটেরাস হয়েছে, আমি ভালো আছি মা, কিন্তু আবার আপনার কাছে এসেছি আরও ভালোর জন্য।
কোথা থেকে এসেছিলে মা?
আসানসোল। আমি আগে দুবার এসেছি। মা
মালা আমাকে পরিও না মা, মালা পরিও না, আমি মায়ের গলায় আমি দি মালা রাখো সবাই।
মালা হাতে রাখুন মা, মালা হাতে রাখুন।
একবার সবাই উলুধ্বনি দাও। ছোট্ট রূপে আমি দেখাই, মা ছোট্ট রূপে এসছেন। দিদি গোপালকে স্নান করে দিয়েছে দিদি? কালকে এক ভক্ত মা, তার মেয়ে খুব গোবিন্দ ভক্ত ছিল, কিছুতেই বিয়ে হচ্ছিল না। আমি কাটা দেখিয়ে দিই আবার। কালকে মায়ের দয়াতে সেরকমই গোবিন্দ ভক্ত ছেলে পেয়েছে, তার সাথে বিয়ে হচ্ছে। আরও অনেক উপকার হয়েছে, মায়ের কাছে অনেক কিছু মানসিক করে গেছেন সেই মা। আর বাচ্চা রূপে দুটো শাড়ি মা দিয়ে গেছে, বাচ্চা রূপে দেখেছে। মাকে শাড়িটা পরাবো আজকে বাচ্চা। দেখ দেখ বাচ্চাটাকে দেখা, ওই দেখি, ওই দেখি নিয়ে আসে এখানে।
বলো কি বলছিলে?
ভাই পড়ে গেছে, এবার দিদি বলো জয় কৃষ্ণ কালী মাই জল, বলো বলো বলো, লজ্জা করতে নেই, বলো একবার জোরে জোরে
বলো,
জোরে বলো,
বলো ওটা বলতো, বলো বলো, ঠাকুর ঠাকুর করবে, বলো তোমার ভালো করে দেবে, বলো
মাকে প্রণাম করো,
জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জয় কৃষ্ণ কালী মাই জোরে বলো, চকলেট দেবে মা, বলো বলো।
জোরে বলো, জোরে ও আপনা আপনি আবার বলবো, মোবাইলটা ধরেছো না ওই জন্য।
হাত তুলে বলো, দুটো হাত তুলে বলো, জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলো।
ক্যামেরা দেখে ঘাবড়ে গেছে।
হ্যাঁ, ভাবছে কি হচ্ছে না হচ্ছে।
ছোট্ট বাচ্চা একটা শাড়ি দিয়ে গেছে মা দুটো। দেখ দিদি, ভালো বানানো হবে, মনে হবে না।
ওইখান থেকে জল থেকে কলটা বলছি।
এখানে চলে গেল।
বিধানদা এসেছিল?
হুম।
দেখতে পেলাম না।
জলটা ভরতে গেছে না চেম্বারটা, তো তুলতে হবে, জলটা ঢালাই করার কথা আছে।
মাকে আজ খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। কৃষ্ণকালী মাকে আজ খুবই সুন্দর লাগছে।
এই সাইডে দিবি, এই সাইডে।
ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছো মা?
না, তেলে।
মানসিক ছিল তোমার?
না, আমি প্রথম আসছি আসাম থেকে, গুয়াহাটি থেকে।
মালাগুলো সবার নিয়েছিস? বাবা, তোমার কি মানসিক ছিল?
না, এই মায়ের সাথে এসেছি।
বেশ। আর ইয়ে তোমার মালাগুলো সব নিয়েছো দাদা?
হুম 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 হুম।
ফল কাটা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
বেশ। কাল থেকে বৃষ্টি পড়ছে খুব, ওই জন্য ভক্তরা মনে হয় আসতে পারছে না সেরকম। তারপর কালকে মা আর মেয়ে ভাড়া ছিল, কই মা আছো? ঠিক ছিলে মা? বেশ, মালাগুলো নিয়ে নাও, মালাগুলো নিয়ে নাও। বেশ, নিয়ে নাও, মালাগুলো সব নাও, মালাগুলো দাও মায়ের গলা পড়ে। সবাই উলুধ্বনি দাও।
একটু সবাই সরে চলো মাঝখান থেকে, সবাই দেখুক মাকে।
এবার আপনারা একটু বাইরে দাঁড়ান, বাইরে দাঁড়ান,
সবাই মাকে সবাইকে দেখতে দাও।
বাবাকে বলো না ওটা সরিয়ে দেবে।
দিদি এখন ধরে মালাটা কেটে একটা বড় করে করে দে মায়ের জন্য।
এই সরো।
মাকে দাও, মাকে মার কাছে দেবা। মা মালাটা পরিয়ে দাও। তোমার এই মালাটা পরে দাও, আমার ননদের খুব শরীর খারাপ, অনেকদিন দিয়ে ভুগছে।
ভাই কোথায় গেল? ভাই কই এলো? আগে ভেতরে ঢুকে বসতে পারলো না?
ওই ইয়ের কাছে, রাজুর কাছে বসে। কাঁচিটা এখানে ছিল, চেয়ারে ছিল যে, কালকে এখানে চেয়ারে ছিল যে।
কাঁচি ওইখানটা ছিল, আমি রাখলাম কোথায় ভুলে গেছি। গায়ে দেখো।
পেয়েছেন? পেয়েছেন?
মা মালাগুলো নাও, মা মালাগুলো নাও, মালা পদ্মগুলো দিতে দাও শোনা।
এটা লাস্টে করা হবে।
পদ্মগুলো রেখে দাও ফুটিয়ে।
এদিকে ঝুড়িটা এদিকে দিন, পদ্মগুলো ফুটান।
বাবা মালাটা নিয়ে নাও।
হ্যাঁ বাবা নাও। কিছু কথা আমি বলি একটুখানি মালা পরাতে পরাতে। অনেকে ভিডিও অনেক কথাই বলছে যে আমাকে পুলিশে ধরেছে, নতুন নতুন মন্দির হয়েছে সেখানে আমি নাকি ঢুকতে পারছি না। পুজোটা কে করছে রে মায়ের?
ওরা করে দিয়েছে।
তবে আমি কারোর নামে নিন্দাও করতে
হ্যাঁ, সব কেউ
আমি কারণ আমি নিন্দে করতে চাই না, আমি কারণ আমি পরচর্চাও করতে চাই না, কারণ
যে যাই বলুন ওসব কেউ বিশ্বাস করে না, যারা মানাস ঠিক মানে।
যেমন মা কি মাকে, হ্যাঁ সেটা আমি জানি। তা যে যেমন পাচ্ছে, মানে আরও আরও ভিউজটা যাতে বেড়ে যায়, কি আর করবে মায়ের নামে, যাতে মঙ্গলার নামে যদি কিছু বলা যায় ভিউজটা বাড়ে, সাবস্ক্রাইব হয়, তবে তাই হোক, তাই তবে জানাই। তবে আমি যেন কারো নামে নিন্দে না করি, কারো নামে পরচর্চা না করি মায়ের কাছে, সেটা আমি আশীর্বাদ চাই। মা আমি যেন শুদ্ধ পবিত্র, আর মনের যত কালিমা আছে তুই যেন আমায় গুছিয়ে দিস মা, তবেই না তোর আসল সন্তান হতে পারবো। মনের যত কালিমা থাকলে পারে তাহলে যে মায়ের কাছে পৌঁছাতে পারবো না, একদম না। তবে এই মন্দির ভাঙা নিয়ে আপনারা সবাই জানেন যে আমার যারা যারা পরম ভক্ত আছেন তারা অনেক লড়ছেন। এই মন্দিরটা অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। এখানে অনেক বড় বড় পুলিশ অফিসাররা গার্ড দিচ্ছেন, সিভিলরা এসে গার্ড দিচ্ছেন। এই মাত্র এক সকালেও খবর এলো। আমার খুব ভালো লাগছে যে দেখছে যেন ভক্তদের যেন কোনো কষ্ট না হয়, মঙ্গলার মায়ের যেন কোনো কষ্ট না হয়, কৃষ্ণকালী মায়ের যাতে কষ্ট না হয়। আসছেন, গার্ড দিচ্ছেন। এই যে ওরা যে অত্যাচার করেছে সেই যে জিনিসটা অনেক দূর চলে গেছে। আর কৃষ্ণকালী মা যে গোটা পৃথিবীর জায়গায় পৌঁছে গেছে কোনায় কোনায়। আমি যে থানায় গেছি সেই ম্যাডামরা পর্যন্ত বলছে, আচ্ছা আপনি কৃষ্ণকালী মা নয়? আমি তো মা নই, আমি তো তার পূজারিনী, মা তো ঘরে বসে আছে মন্দিরে। তখন বলছে আমার অনেক উপকার হয়েছে, আমি গিয়েছিলাম জানেন, আমার মা হাঁটতে পারছিল না, হাঁটতে পারে। তখন আবার ওনার বড় স্যারকে বলছেন এটা কিন্তু করা উচিত হয়নি। আমি কি প্রশ্নের উত্তর দেব, ভক্তরাই তো বলে দেয়। তাই আমি সবসময় বলি মা গো আমি যেন
কৃষ্ণকালী মায়ের জয়।